প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, সরকার আসবে, সরকার যাবে, সরকার পরিবর্তন হবে, আন্দোলন হবে, নতুন দল তৈরি হবে, ছাত্ররা দল তৈরি করবে, নানা রকম পরিস্থিতি বাংলাদেশের পরিবর্তন হবে। কিন্তু একটা জিনিস পরিবর্তন হবে না, সেটা হলো প্রবাসীদের ভাগ্য। প্রবাসীদের ভাগ্য আসলেই পরিবর্তন হবে না। কেননা দেখেন যে এই ছাত্র সমন্বয় একটা দল গঠন করলো, এই দলে সুন্দরভাবেই সব পদগুলো বন্টন করা হয়েছে, কিন্তু দুঃখের বিষয় তাদের যে বক্তব্য, সেই বক্তব্যে প্রবাসীদের অবদানগুলো ফুটে ওঠেনি। প্রবাসীদের যে অবদান আছে এই আন্দোলনে, সেটা একটা বারও তার মুখ দিয়ে বলেনি। এই যে নাহিদ ইসলাম প্রায় 10 থেকে 12 মিনিট বক্তব্য দিলেন, একটা কথা বললেন না। প্রবাসীদের যেখানে অবদান আছে সামান্য, এই বিষয়টি নিয়েও বললেন না। সার্জিস আলম বলেন, হাসনাত আবদুল্লাহ বলেন, আরও যারা বক্তব্য দিয়েছেন, কেউ আসলে এখানে বলেনি। আন্দোলন বিষয়ে অনেক কথাই হয়েছে, কিন্তু কেউ বলেনি যে এই আন্দোলনের পিছনে প্রবাসীদেরও অবদান অপরিসীম। এইটুকু বাক্য যদি বলতো দীর্ঘ 2 ঘন্টা অনুষ্ঠানের ভিতরে, তাহলে প্রবাসীরা একটা বিষয়টা নিয়ে, মানে প্রবাসীরা এই বিষয়টি নিয়ে একটু হলেও আশ্বাস পেত। যার কারণে আমি বলতেছি যে আসলে বাংলাদেশের দল যাবে, ক্ষমতা পরিবর্তন হবে, সব কিছুই হবে, কিন্তু প্রবাসীদের ভাগ্য পরিবর্তন হবে না। প্রবাসীদের ভাগ্য পরিবর্তনের কোনো লক্ষণ দেখি না। এটার পিছনে আমরা প্রবাসীরাই দায়ী। আমরা প্রবাসীরা ঐক্যবদ্ধ হতে পারিনি। আমরা প্রবাসীরা যদি সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে একটা সংগঠনের মতো হতে পারতাম, তাহলে যে কোনো সরকার আগে মূল্যায়ন করতো প্রবাসীদেরকে। শুধু মুখে মুখে না, মুখে অনেক বড় বড় কথা বলে, প্রত্যেকটা সরকারের মুখে আমরা শুনেছি অনেক বড় বড় কথা। মুখের কথা বিশ্বাস করি না, আমরা কাজে বিশ্বাসী। আমাদের জন্য কি কাজ করলো সেটাই বিশ্বাসী। আমাদের যে ন্যায্য অধিকারগুলো সেগুলোই তো দিচ্ছে না, ওইগুলোই তো আমাদের বঞ্চিত করা হচ্ছে। আমাদের জন্য আর কি সরকার ফ্যাসিলিটি দেবে, কি সুযোগ সুবিধা দেবে বলুন? বাংলাদেশে যখন নির্বাচন হয়, যখন সরকার পরিবর্তন হয়, তখনই একটু প্রবাসীদের নাম শোনা যায়, মানে তখনই একটু প্রবাসীদের প্রয়োজন হয়। তাছাড়া প্রবাসীদের আর কোনো প্রয়োজন নাই। সরকার ক্ষমতায় যাবে, 6 মাস যাবে, প্রবাসীদের ভুলে যাবে। প্রত্যেকটা সরকারেরই যেন একই নীতি হয়ে দাঁড়িয়েছে। এখানে অজুহাত দেবে, নানা রকম কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়, এইটা নিয়ে ব্যস্ত, ওইটা নিয়ে ব্যস্ত, যার কারণে প্রবাসীদের এই বিষয়গুলো নিয়ে গুরুত্ব দেওয়ার সময় নাই। ঠিক আছে, সরকারের প্রবাসীদের বিষয়গুলো নিয়ে গুরুত্ব দেওয়ার সময় নেই, এই জন্যই তো প্রবাসী মন্ত্রণালয়। প্রবাসী মন্ত্রণালয় একক একক একজন ব্যক্তিকে আমি দিতে বলেছিলাম, বারবার অনুরোধ করেছিলাম যে আসিফ নজরুলকে এখান থেকে সরিয়ে প্রবাসী মন্ত্রণালয়ের গুরুত্ব একক একজন ব্যক্তিকে দেওয়া হোক। কেননা প্রবাসী মন্ত্রণালয় এমন একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরেই মনে হয় এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়। অনেকেই আমার সাথে একমত হবেন না, এটা জানি, কিন্তু কেন প্রবাসী মন্ত্রণালয় গুরুত্বপূর্ণ এই বিষয়টি বুঝুন। প্রবাসী মন্ত্রণালয় এমন একটি মন্ত্রণালয় যেখানের যে মন্ত্রণালয়ের আন্ডারে আছে প্রত্যেকটা দেশের দূতাবাস, ওই দেশের দূতাবাসগুলো আবার ওই দেশের ভাষায় লোকদের সাথে হ্যান্ডেল করতে হয়। তো এমন একটি মন্ত্রণালয় যে পৃথিবীর প্রায় প্রত্যেকটা দেশের সাথে সুসম্পর্ক রাখতে হচ্ছে, বন্ডিং রাখতে হচ্ছে, তাদের সাথে মিলেমিশে কাজ করতে হচ্ছে। তো এরকম একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় কি আপনি মনে করতেছেন ফোর্থ সাবজেক্ট? এই আসিফ নজরুলকে আইন মন্ত্রণালয় দিছেন, সেটাই নিয়ে সামলাতে হিমশিম খায়, আবার দিছেন প্রবাসী মন্ত্রণালয়। তো প্রবাসী মন্ত্রণালয় তো উনি ফোর্থ সাবজেক্ট মনে করে নিছে, মনে করতেছে প্রবাসী মন্ত্রণালয় বিষয়টি আমাকে দিয়েছে, দায়বদ্ধতা সারার জন্য কাঁধের উপর রেখে দিয়েছে, উনি কাজ করার কোনো প্রয়োজনই মনে করতেছে না। তো এরকম অবহেলা করলে তো হবে না। এরকম অবহেলা বারবার প্রত্যেকটা সরকারই যদি প্রবাসীদের করে, এটা তো হবে না। প্রবাসীদের ভাগ্য পরিবর্তন কিভাবে হবে? ভাগ্য পরিবর্তন প্রবাসীদের হবে না, কারণ প্রবাসীরা নিজেরা নিজেদের ভাগ্য পরিবর্তন করতে চায় না। প্রবাসীরা চায় আমি যাব, দিনরাত অক্লান্ত পরিশ্রম করবো, অথবা বাইরে যাব, কাজ করব, টাকা পাঠাবো, পরিবার ভালো থাকবে, বাস হয়ে গেছে। এর বাইরে যখনই গিয়ে সমস্যায় পড়ে তখন মনে পড়ে, যখন দূতাবাসে গিয়ে ঠিকমতো কাজ হয় না, পাসপোর্ট দিলে ঠিকমতো রেনু হয় না, অথবা নানান জায়গায় হ্যারাসমেন্টের শিকার হতে হচ্ছে, অথবা বিমানবন্দরে যা একটা জিনিস লাগেজ হারিয়ে যাচ্ছে, তখন ওই ব্যক্তিটা শুধু বুঝতে পারতেছে যে না, আসলে আমাদের কাজ করা উচিত। আমরা যদি শক্তিশালী হয়ে যাই, মানে আমরা যদি প্রবাসীরা একতাবদ্ধ হয়ে শক্তিশালী একটা ভূমিকা রাখতে পারি, তাহলে দেখবেন যে শুধু একটা কাজ না, প্রবাসীদের সব বিষয় সহজ হয়ে গেছে। এই যে বিমানবন্দরে ফাজলামি প্রবাসীদের সাথে করা হয়, গায়ে হাত তোলে, আবার মার দেয়, এরপরেও তাকেই জরিমানা করা হয়। এখানে বিচারও পাওয়া যায় না। কেন পাই না জানেন? একটা বিচার কেন পাওয়া যায় না জানেন? বিচার পেতে হলে ক্ষমতা লাগে। এটাই দেশের নীতি হয়ে গেছে। বিচার পেতে হলে ক্ষমতা লাগে। ক্ষমতা যখন আপনার থাকবে তখন আপনি বিচার পাবেন, আপনার বিপক্ষে বিচারও তখন পক্ষে আসবে। আর যখন আপনাকে সমাজে এরকম হেয় প্রতিপন্ন একটা মানুষ, যার কোনো দাম নাই, মূল্য নাই, দেখবেন বিচার তার বিরুদ্ধে সবগুলো চলে যাবে। ঠিক প্রবাসীদের বিরুদ্ধে সব বিচার চলে যায়। এয়ারপোর্টে অন্যায় করবে একজন, মানে বাঁশ খাবে প্রবাসীরা, জরিমানা দেবে প্রবাসীরা। তো এটাই তো হচ্ছে। এটা হচ্ছে কেন? আমাদের দুর্বলতা, আমাদের দুর্বলতা। দেখুন প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, কোনো সরকারের উপরে আস্থা রেখে আমাদের কাজ হবে না, আমাদের নিজেদের কাজ নিজেদের করতে হবে। তাই আমাদের সংঘবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। এটা ছাড়া আমাদের কোনো বিকল্প নেই। আমাদের ঐক্যবদ্ধ হয়ে আমাদের রেমিটেন্সটা আমাদের নিজেদের কন্ট্রোল করতে হবে। আমরা চাইলে দেবো, চাইলে দেবো না, এরকম একটা পরিস্থিতি যদি তৈরি করতে পারি, বিশ্বাস করেন প্রবাসীরা যে কোনো দাবি মুখ দিয়ে বের করবে, বের করতে হবে না, সরকার নিজে খুঁজে খুঁজে প্রবাসীদের কোন ফ্যাসিলিটিগুলো দেওয়া যাবে সেটা বের করবে এবং প্রবাসীদেরকে খুশি রাখার চেষ্টা করবে। এটাই বাস্তবতা। আজকালকার দিনে সোজা আঙ্গুলে ঘি ওঠে না, আঙ্গুল বাঁকা করতে শিখতে হয় এবং বাঁকা করতে হলে আমাদের প্রবাসীদের ঐক্যবদ্ধ হতে হবে। আমার কথার সাথে আপনারা একমত আছেন কিনা প্রিয় প্রবাসী ভাই বোনেরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।